ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। আক্রান্ত হওয়ার পর থেমে থাকবে না ইরানও। কিন্তু তেহরানের সামনে পদক্ষেপ হিসেবে কী কী বিকল্প আছে? এসব প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করছেন আন্তর্জাতিক নিরাপত্তা বিশ্লেষকরা। তারা বলেছেন, যুক্তরাষ্ট্রের হামলার প্রতিশোধে কঠোর কোনো পদক্ষেপ নিতে গেলেও ওয়াশিংটনের পাল্টা প্রতিক্রিয়ায় ইরানের টিকে থাকা সম্ভব হয়ে উঠতে পারে না। সময়কালীন যুদ্ধনীতি ও আন্তর্জাতিক নিরাপত্তা বিশেষজ্ঞ জ্যামার্ক রিকলি বলেন, ইরানের সামনে সম্ভাব্য প্রতিক্রিয়া একটি বিস্তৃত পরিসর আছে। তিনি বলেন, প্রথম বিকল্প হলো কোনো প্রতিক্রিয়া না দেখানো। তবে ইরানের ভাবমূর্তি ও অভ্যন্তরীণ অবস্থানের জন্য অত্যন্ত ক্ষতিকর হওয়ার দ্বিতীয় বিকল্প হতে পারে যুক্তরাষ্ট্রের স্বার্থ বা সম্পদের ওপর পাল্টা আঘাত আনা। আল জাজিরাকে দেওয়া সাক্ষাৎকারে রিকলি বলেন, সম্ভবত এমন কিছু প্রতিক্রিয়া দেখা যাবে যা এই দুই চরম অবস্থার মাঝামাঝি কিছু। তবে সমস্যা হচ্ছে, ইরানকে এমন পথ খুঁজতে হবে যাতে আমেরিকা সামরিকভাবে পুরোপুরি জড়িয়ে না পড়ে। কারণ যদি যুক্তরাষ্ট্র তাদের সামরিক শক্তি ব্যবহার করে, তাহলে ইরানের পক্ষে টিকে থাকা অসম্ভব।